আমরা চলতে দেব না।
রাজীব চলবে না।
এই ছাত্র চলতে দিবে না।
রাজীব চলবে না।
এই জামালপুরে চলবে না।
রাজীব চলবে না।
এই জামালপুরে চলবে না।
রাজীব চলবে না।
এই আমরা চলতে দেব না।
রাজীব চলবে না।
এই আমরা চলতে দেব না।
জামালপুরে রাজিব পরিবহনের সকল বাস সার্ভিস বন্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সড়ক অবরোধের সময় শ্রমিকদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় একজন শ্রমিক আহত হয়েছেন। প্রতিবাদে প্রশাসনের কাছে বাস চালক, শ্রমিক এবং যাত্রীদের নিরাপত্তা দাবি করে জামালপুর থেকে সকল রুটে দূরপাল্লার বাস চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে বাস মিনিবাস মালিক সমিতি।
আমরা তাদের সাথে বারবার আলোচনায় বসার চেষ্টা করেছি, তারা কোনো অবস্থায় আমাদের কথা শুনতেছে না। এমত অবস্থায় তাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়ার বিষয়গুলো নিয়ে আমরা অফিসে বসতে চেয়েছিলাম, তারা অফিসে আসে নাই। আমরা আমাদের ড্রাইভার, স্টাফ এবং যাত্রীদের নিরাপত্তার স্বার্থে তাদের এই অনেক মানে অন্যায্য দাবি যেটা কয়, দাবির যে ন্যায্যতা, এই ন্যায্যতা নিয়ে আমরা এদের স্বার্থে আমরা আলোচনা করার চেষ্টা করছিলাম, কিন্তু তারা বসতে সম্মত না। এমত অবস্থায় আমরা আপাতত সিদ্ধান্ত গ্রহণ করতেছি যে কি জামালপুর থেকে কোনো বাস, মিনিবাস কোনো রুটে ছেড়ে যাবে না। আমাদের ড্রাইভার, স্টাফ এবং যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম।
সোমবার 3 মার্চ দুপুরে পৌর শহরের আন্তজেলা বাস টার্মিনালের সামনে জামালপুর টাঙ্গাইল মহাসড়কে এ ঘটনা ঘটে। জানা গেছে, গতকাল 2 মার্চ রবিবার সকালে জামালপুর সদর উপজেলার শফিপুর ইউনিয়নের জয়রামপুর এলাকায় জামালপুর ময়মনসিংহ মহাসড়কে ঢাকা থেকে জামালপুরগামী রাজিব পরিবহনের একটি বাসের সাথে নান্দিনাগামী একটি যাত্রীবাহী ব্যাটারি চালিত ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ইজি বাইক চালক আবুল কাশেমের মৃত্যু হয়। রাজিব বাসের ধাক্কায় ওই ইজি বাইক চালকের মৃত্যুর ঘটনায় রাজিব পরিবহনের সকল বাস সার্ভিস বন্ধ ও জামালপুরের বাস সার্ভিস সংস্কারের 6 দফা দাবিতে সোমবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখা জামালপুর আন্তজেলা বাস টার্মিনালের সামনে জামালপুর টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করে। অবরোধ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সদস্য সচিব আবিদ সৌরভের নেতৃত্বে ছাত্ররা অংশ নেয়।
দাবি, প্রথম দাবি হলো সেটা 400 টাকার মধ্যে রাখতে হবে, রাজীব বাসের ভাড়া 400-এর মধ্যে রাখতে হবে। 2 নম্বর দাবি, প্রতিটি বাসে সিসি ক্যামেরা থাকতে হবে। 3 নম্বর দাবি, প্রত্যেকটা বাসে গেট লক সার্ভিস চালু করতে হবে। 4 নম্বর দাবি, কোনো বাস চালক বেপরোয়া গতিতে চালাতে পারবে। তারপর 5 নম্বর যে দাবিটা, ড্রাইভার এবং কি হেল্পার যারা আছে তারা যেন মাদক সেবন এবং কি এর সাথে জড়িত না থাকে। তাদের লাস্ট যে দাবিটা হলো, এনাম, হানিফ সহ যে বড় বড় বাসগুলো আছে সেগুলো ঢাকা থেকে জামালপুরে প্রত্যেকটা বাস সার্ভিস চালু করতে হবে।
আজকে রাজিব বাস বন্ধের দাবিতে আমরা ছাত্র সমাজ মাঠে নেমেছিলাম এবং জামালপুরের সর্বসাধারণ আমাদের সাথে ছিল। কিন্তু একটা পর্যায়ে আমরা রাস্তা অবরোধের একটা পর্যায়ে শ্রমিকরা আমাদেরকে মারতে আসে এবং আমাদের একজন ছাত্র প্রতিনিধিকে তারা আঘাত করে। এর প্রতিবাদে আমরা এখন পর্যন্ত জামালপুরে রাস্তা বন্ধ রেখেছি এবং যতক্ষণ পর্যন্ত জামালপুরের এই রাজিব বাস বন্ধ এবং বাকি সব বাসের সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা বন্ধ রাখবো। এর জন্য জনসাধারণের কিছুটা দুর্ভোগের শিকার হলেও আমরা চাই এর সুষ্ঠু সমাধান এবং একটা দীর্ঘমেয়াদী যেন একটা সুন্দর একটা সমাধান আসে এবং জামালপুরের মানুষ যেন সুন্দর বাস সার্ভিস পায়।
আপনাদের নিশ্চয়ই জানা আছে, গতকালকে শরীফপুর, জামালপুর জেলার শরীফপুর এলাকায়, জামালপুর থানার শরীফপুর এলাকায় একটা দুঃখজনক ঘটনা ঘটছিল। একটা সড়ক দুর্ঘটনায় দুইজন লোক নিহত এবং দুইজন আহত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বিক্ষুব্ধ জনতা, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ অন্যান্য কিছু বিক্ষুব্ধ লোক আজকে এই এখানে জামালপুর শহরে এই জায়গায় একটা বিসিক বাইপাস এলাকা বলে এখানে সড়ক অবরোধ করেছিল এবং এটার প্রেক্ষিতে আবার অবরোধ পাল্টা অবরোধ দুই পক্ষের মালিক সমিতি শ্রমিক সমিতির সাথে অবরোধ পাল্টা অবরোধ চলছে। আমরা উভয় পক্ষের সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি। তাদের বিষয়গুলো আমরা পারস্পরিক সমন্বয় সাধনের মাধ্যমে কিভাবে অতি শীঘ্রই একটা সমাধানের পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি। আশা করি অতি শীঘ্রই সমাধান হবে। এই আপাতত এই।
আমাদের সব সেক্টরে যেহেতু ছাত্র প্রতিনিধি আছে, আর যে কোনো সমস্যাতে আমরাই এখন আপাতত আগে যাচ্ছি আর সব কিছু নিয়ে আমরা মূল কথাগুলো বলি। তো এই কমিটিতে কোনো ছাত্র প্রতিনিধি নাই, তো আমরা চাই যে ছাত্র প্রতিনিধি নিয়ে ওদের কমিটিটা আবার হচ্ছে সংস্কার করা হোক।
ঘণ্টাব্যাপী অবরোধের এক পর্যায়ে বাসের শ্রমিকদের সাথে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে উত্তেজনা দেখা দেয় এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। প্রায় 2 ঘণ্টা অবরোধ, পাল্টা অবরোধ ও উভয় পক্ষের উত্তেজনা শেষে সড়ক অবরোধ থেকে সরে আসে উভয় পক্ষ। তবে রাজধানী ঢাকা সহ সকল রুটে বন্ধ রয়েছে দূরপাল্লার বাস চলাচল।